হ্যালো সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 11:30 আর আজ হলো বুধবার। কিন্তু জানো ওয়েদারটা এত বাজে না, ভীষণ ঠান্ডা পড়েছে আর একদম রোদ ওঠেনি বাইরে। আর সকালে এত বড় একটা অঘটন ঘটে গেছে, সেই ঘটনাটা অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে পুজো করে নিই। আর আজকের পুজো বলতে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। এবার গোপুসোনাকে স্নান করাবো না, গোপুসোনাকে কেন কাউকেই স্নান করাবো না আজকে। সবার শুধু সোয়েটারগুলো মানে খুলে ড্রেসগুলো চেঞ্জ করে আবার সোয়েটার পরিয়ে দেবো, কেননা ভীষণ ঠান্ডা। আর গোপুসোনাকেও জামাটা পাল্টে আবার সোয়েটার পরিয়ে দিয়ে যেমন আর কি পুজো করি, মানে সেবা টেবা দিই, ওইরকমভাবেই হবে। কিন্তু আজকে কারোরই স্নান হবে না, এতটাই ঠান্ডা। আমি অনেক কষ্টে সৃষ্টে স্নান করেছি। আর সকাল থেকে যা ঘটনা ঘটে গেছে, ঘুম থেকে চোখ খুলেই যে আমার সাথে হয়েছে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানে এই যে জামা কাপড়গুলো সব নিয়ে নিয়েছি, এগুলো পরাবো।
আমার গুপুকে যা কোন জামাটা পরাবো?
কোন জামাটা পরাবো গপুকে? তো এই যে আজকে শাড়ি পরাবো
আমি ফোনে দেখেছি গুপুকে লুঙ্গি বানিয়ে দিয়েছে।
রাধারানীকে আর মা লক্ষ্মীকে আজকে শাড়িটা পরাবো, কেননা ঘাগরাগুলো সব ভেজা আছে। তো চলো একবারে রেডি করিয়ে নিয়ে আবার আসছি।
এইটা পরাও।
তো বন্ধুরা সবার জামা পাল্টে দিয়ে আবার দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি। কি করব বলো, বাইরে এত ঠান্ডা, আজকে স্নান করানোর মতনই নেই। ওই জন্য আজকে একদমই স্নান করাইনি। মানে আজকে ঘরে দরজা জানলা মনে হচ্ছে যেন খুলতে ইচ্ছে করছে না, বাইরে থেকে এত ঠান্ডা হাওয়া আসছে না। আর তার মধ্যে গপুকে একটা টুপি পরিয়ে দিয়েছি, ওকে দেখেই মনে হচ্ছে যে ওর কত নাই ঠান্ডা লাগছে, তাই না বলো? পুজো দিয়ে নিচে এসেছি। আর পাড়ায় যে এই কাঠি ভাজাগুলো, আমরা বলি কাঠি ভাজা, এগুলো এসছিলো। আগে যখন ছোট ছিলাম 2 টাকা প্যাকেট কিনতাম, এটা এখন 5 টাকা প্যাকেট। তো মাম্মা এই যে খাচ্ছে। চলো এবার রান্না বান্না চাপাই। আজকে করব ডিমের একটা ঝোল, পাতলা করে আলু দিয়ে একটা ডিমের ঝোল হবে, আর হবে বেতর শাক ভাজা বেগুন দিয়ে। রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি, রান্না করতে করতেই গল্প করাও হবে, সময়টাও ব্যাস চলে যাবে। মানে সকাল 6টা থেকে 8টা পর্যন্ত কী যে অঘটন ঘটেছে সেটা শুধু আজকেই নয়, এর আগেও আমি অনেকবার ফেস করেছি। এটা জানি না, আমি শুধু একা শুধরালে হবে না, এই জিনিসটার সাথে আরও যারা আছে তারা যদি ঘরের লোক না শুধরে যায় তাহলে এই বিপদ আমার সারা জীবনই বোধহয় থেকে যাবে। তো প্রথমেই বলি, আমাদের বাড়িতে এখনও না জলের ট্যাঙ্কি বসানো হয়নি আর কি ছাদে, যেটা ওই ট্যাঙ্কি ভরে রেখে দেওয়া হয়, পরে যখন টাইম কলের জল থাকে না তখন আমরা ট্যাঙ্কি ইউজ করে জল ব্যবহার করি, তো সেটা আমাদের এখনও বসানো হয়নি। আর সেটাই হয়েছে সমস্যা। সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত জল থাকে, তারপরে তো আর জল থাকে না। তো ওর তারপরেই যদি রান্নাঘরের কল বা বাথরুমের কল কেউ খুলে রাখে, আর যেখান থেকে জল পাস হয়, মানে বেসিংয়ের যেখান থেকে জল পাস হয় বা বাথরুমে যেখান থেকে জল পাস হয়, ওখানে কিছু একটা আটকে গেলেই মুশকিল। তো প্রত্যেক দিনই যথারীতি চেক করে ঘুমোনো হয়। ঘুমোতে যাওয়ার আগে আমার এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজ বলতে পারো, গেটে তালা দেওয়া হয়েছে কি না সেটা, আর বাথরুমের কল আর বেসিংয়ের কল চেক করা যে খোলা আছে কি না। কিন্তু সেদিন কারণবশত আমি ভুলে গেছি, তো এটা হতেই পারে তাই না? কিন্তু কেউ একটা হয় আমার বর, নাহলে বাড়ির আর কেউ, ছেলে টেলে হতে পারে, যাকে তারা খুলে রেখেছে কেউ একটা, কিন্তু স্বীকার কেউই করছে না যে না আমরা খুলে রেখেছি। তো হয়ে গেছে, পুরো বেসিনে দুটো থালা ছিল, কলের মুখটা পুরো আটকে গিয়ে জল ওভারলোড হয়ে আমার দুটো দুটো ঘর একদম জলে ভেসে গেছে। খাটের নিচ ভর্তি হয়ে গেছে জলে, এদিকে পাশের ঘর যেটা তোমরা ফাঁকা দেখতে পাও এখনও খাট হয়নি, সেই ঘরটাতেও অর্ধেক পর্যন্ত জল চলে গেছে। 6টার আগে আমি একবার ঘুম থেকে উঠেছিলাম, তো মেয়ের না ঠান্ডা লেগেছিলো একটু, আর তার মধ্যে প্ল্যানিং ছিল যে একটু বাবার বাড়ি যাব মাকে দেখতে। তো ওই কারণে আমি ভাবলাম থাক আর একটু ঘুমোই, একটু বেলা করে উঠবো। ব্যাস ওই 6টা থেকে 8টা, আমি ঘুম থেকে 8টার সময় উঠেছি, আর হাজব্যান্ডও উঠেছে অফিস যাবে বলে। তো আমি খাটে বসে একটু ফোন ঘাঁটছিলাম, আর ও যেই পাটা দিয়েছে নিচে খাট থেকে নামবে, তো বলছে জল কোথা থেকে এলো। ব্যাস ওই শুনে আমার হয়ে গেছে। আমার তো মাথায় চলেই যে জল আসা মানে ওইটা, ওখান থেকে ছাড়া আর কোথা থেকে জল আসবে বলো। ব্যাস সকাল সকাল কান্না, মাথা গরম হয়ে যায়। এই তো চলছে, উধুম ঝামেলা হয়ে গেল বাড়িতে। আর তারপর সেই জল কাচাতে কাচাতে আমার বরের অফিস যেতে 9টার জায়গায় 10টা বেজে গেল। তার সাথে খাটনি কি আর কম, সব জিনিসপত্র টুকিটাকি মামাও খেলা করে, এটা ওটা ফেলে রাখে নিচে, তারপর তো আরও এটা ওটা জিনিস থাকেই, সব কিছু ভিজে একাকার হয়ে গেছে। আমার একটার জায়গায় দুটো ডবল খাটনি হয়ে গেল। আমার বাবার বাড়ি যাওয়াও পণ্ড হয়ে গেল, এদিকে মাম্মার স্কুলেও পাঠায়নি। সব দিক থেকে আমি ভুগেছি জানো তো, কী আর বলবো। সকাল সকাল অনেক লেট হয়ে গেল, না হলে বাবার বাড়ি যাওয়ার কথা ছিল। তো এইভাবেই সকাল থেকে আমার দিনটা শুরু হয়েছে। আর এটা একবার নয়, দু তিনবার করে হয়েছে জানো তো। এর আগেও দুবার করে হয়েছে। মানে যতই আমি বোতলে জল ভরে রেখে দিই যে সন্ধ্যের পর কেউ জল ইউজ করলে হাত ধুলে বা খাওয়ার জল তো আমাদের আলাদা থাকেই, শুধু খাবার পর হাত টাত ধোয়ার জন্য আমি টাইম কলের জল ভর্তি করে রেখে দিই বোতলে। কিন্তু আমি সেটা দিয়ে কাজ করলে কী হবে, ঘরের বাকি লোকগুলো শুনবেই না মোটেই কথা, জানো তো। সেই হয়তো কল খুলে রাখবে। এর আগেও এরকম বড় একটা মিস্টেক হয়ে গেছিলো, ঘর এরকম ভর্তি হয়ে ভেসে একাকার হয়ে গেছিলো। তো এই রকম হলে আর কি করব বলো, হাসবো না কাঁদবো, বা ওই দুঃখের কথাই বা কাকে বলবো।
সকাল সকাল মাথা তো প্রচণ্ড গরম হয়ে গেছে, তারপর ব্যাস একটু বক বক করেছি। হাজব্যান্ডও তারপর পরিষ্কার করেছে, জল সব ফেলেছে বাইরে কাচিয়ে কাচিয়ে, না হলে আমার একার পক্ষে তো অসম্ভব ব্যাপার হয়ে যেত। তারপর এই যে সারাদিনটা কীভাবে কাটলো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর সন্ধেবেলা মনে হলো চলো একটু সাজের পিঠে বানিয়ে খাই। তো সকলে আমরা সাজের পিঠে ন্যাচারালি যেটা হয় যে মানে খেজুরের গুড় যেটা পাতলা গুড় হয় সেটা দিয়ে খাই, কিন্তু আমার মনে হলো যে একটু ঝাল ঝাল খাই। এই ঝাল পিঠেটা না আমার মামা বাড়ির দাদু মানে মায়ের বাবা ভীষণ পছন্দ করতো, আর আমরাও বেশ ভালোবাসতাম। গরম গরম খেতে এটা কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমে এই যে এইটা একটা বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে মাম্মা যেহেতু খাবে ঝাল ছাড়া বানিয়ে দিয়েছি। আর এর মধ্যে কি কিছুই না, নর্মালি যেমন সাজের পিঠে আমরা বানাই ওরকম ব্যাটারটা গুলেছি, আর তার মধ্যে দুটো লঙ্কা ডলে দিয়েছি, ব্যাস ঝাল হয়ে গেছে। এটা খেতে না অসাধারণ লাগে, শুকনো শুকনো গরম গরম খাওয়া হয়ে যায়। আর পিঠেগুলো দেখো কি দারুণ ফুলেছে। এটা হচ্ছে ননস্টিকের একটা সাজ, এটা মা কিনেছিল। আর ওই যে মা কিছু নিলেই আগেই মেয়ের জন্য চিন্তা। আর তারপরের কথা কি, ভাই আবার মাটির সাজে পিঠে ভালো খায়। এই ননস্টিকের এগুলোতে না পিঠে বানালেও খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না। তো মা তো কিনে ফেলেছে, ইউজ করে ফেলেছে, একবার একবার দুবার ইউজ করেছে। তো মা আমাকে বলছে, গল্প করছে, তো তুই নিবি? তো আমি বললাম ঠিক আছে, আমি আর মাটির সাজে ঝামেলা ঝাঁটি করতে চাই না। আমি এমনি অন্যান্য পিঠে তো সব পারি, তোমাদেরকেও video করে দেখিয়েছি। তো তারপর মা এটা দিয়েছে, আর এটাতেই আমাদের পিঠে খাওয়া হলো।